কিন্তু অধম মালাটা নিয়ে সবাইয়ের সম্মুখে নারদ ঋষি গেল, কিন্তু সবাই ওই উত্তম মালাটার দিকে লক্ষ্য, সবাই উত্তম মালা চাইছে, মধ্যম মালা চাইছে, কিন্তু অধম মালা কেউ নিতে চাইছে না। হরি বল, অধম মালা কেউ নিতে চাইছে না। তখন তিনটি মালা নিয়ে আজকে সবার সম্মুখ থেকে হাঁটতে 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 চলেছে কোথায়? রাস্তা দিয়ে ভগবান কৃষ্ণের কাছে ফিরে চলেছে। একজন ধীবর ভাই, একজন জেলে, সে ওই রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে করজোড় করে নারদ ঋষি করজোড় করে বলছে, শোনো, ভগবানের এই যে মালা, এই অধমের মালাটা তুমি গ্রহণ করো। নিচু হয়ে ছোট হয়ে যদি ওই অধমের মালাটা গ্রহণ করতে পারো তাহলে ভগবানের কৃপা তুমি পাবে। সে বললে, আমি নিচু জাত হতে পারি, ছোট জাত হতে পারি, কিন্তু আমি অধম হতে পারবো না, আমি নিচু হতে পারবো না, কারণ আমি নিচু জাত, আমি আর নিচে আমি নামতে পারবো না। তাহলে মালাটা কারোর পাওয়া হলো না। ভগবানের কাছে ফিরে এসেছে, ভগবানের কাছে ফিরে এসে বলছে, ঠাকুর, সবাই তো উত্তম মালা নিতে চাইছে, মধ্যম মালা নিতে চাইছে, কিন্তু অধম মালা তো কেউ নিতে চাইলো না। ভগবান বলছে, এবার একটি বারের জন্য পঞ্চ পাণ্ডবের কাছে যাও তো দেখি। পঞ্চ পাণ্ডবের কাছে যখন গিয়েছে, পঞ্চ পাণ্ডব মেয়েরা, পঞ্চ পাণ্ডব নারদ ঋষিকে দেখে তারা আনন্দে আত্মরা হয়ে গেছে। বলে, আপনার মতো ঋষিবর আমাদের সম্মুখে অযাচিত ভাবে আমরা ধন্যাদি ধন্য হয়ে গেছি। আগে সেবার ব্যবস্থা করে দিয়েছে, বসার আসনটা করে দিয়েছে। তারা কাঙাল হয়ে ভিখারি হয়ে বসার আসন সেবার ব্যবস্থা করে দিয়েছে। সেবা অন্তে করজোড় করে বলছে, নারদ সংবাদ কুশল তো? বলে, হ্যাঁ সংবাদ কুশল। হোমায়রা এবার সেবা অন্তে বলছে, ভগবানের সম্মুখে, নারদ ঋষির সম্মুখে করজোড় করে বলছে, আমার ভগবান ভালো আছে তো? আমাদের সখা ভালো আছে তো? বলে, হ্যাঁ সংবাদ কুশল। তোমাদের সখা তিনটি মালা পাঠিয়েছে, একটি উত্তম মালা, একটি মধ্যম মালা, একটি অধম মালা। কিছু বলতে হলো না, তিনটি মালা যখন পাঠিয়েছে কথাটা বলেছে বাবা। যুধিষ্ঠির মহারাজ বলছে, উত্তম মালাটা আমাকে দাও। বলছে কেন? বলে, উত্তম মালাটা আমি আমার ভগবানের জন্য রাখবো, আমার বন্ধুর জন্য রাখবো, আমার সখার জন্য রাখবো। বলে, এ জগতে যদি কেউ উত্তম বলতে কেউ থাকে, এ জগতে যেজন মহান বলতে কেউ থাকে, সে হলো আমার ভগবান কৃষ্ণ।
আর মধ্যম মালাটা নিয়ে নারদের গলায় পরিয়ে দিয়েছে। নারদ বলছে, কি করছো তোমরা? তোমরা আমাকে মধ্যম মালাটা দান করলে কেন? বলে, আপনার মতো ঋষিবর যেজন দিবারাত্রি হরিনামটা ভজন করে, দিবারাত্রি কৃষ্ণ নামটা ভজন করে, আপনার ঋষিবর হয় না, আর হবার নয়। তাই মধ্যম মালাটা পরিয়ে দিয়েছে। আর অধম মালাটা নিয়ে আজকের সম্মুখে ধরে বলে উঠলেন, এ জগতে যদি কেউ অধম বলতে থাকে, এ জগতে যদি কেউ ছোট বলতে থাকে, এ জগতে যদি কেউ নিচু বলতে থাকে, এ জগতে যদি কেউ কাঙাল বলতে থাকে, ভিখারি বলতে থাকে, সে হলো এই যুধিষ্ঠির অধম। এই বলে ওই অধমের মালাটা যখন গলায় পরে নিয়েছে, নারদ তো দেখে অবাক হয়ে গেল। নারদের অহংকার চূর্ণ হলো। নারদ ভাবলো, আমার মতো ভক্ত বুঝি আর এই ত্রিজগতে নাই। কিন্তু সম্মুখে যখন অধমের মালাটা পরে নিয়েছে, নারদ আমার করজোড় করে ভগবানকে বলছে, ভগবান আমায় ভুল হয়েছে। পঞ্চপাণ্ডব এত বড় বড় বীর হয়ে তারা বীরত্ব দেখালো না, তোমার রাতুল রাঙা চরণে আত্মনিবেদন করে দিয়েছে। ছুটতে ছুটতে কৃষ্ণের কাছে এসে চরণ দুখানি জড়িয়ে ধরেছে। ওগো কৃষ্ণ গো, আজ আমি বুঝতে পেরেছি কেন তুমি পঞ্চপাণ্ডবের কাছে পড়ে থাকো, কেন তুমি পঞ্চপাণ্ডবের কাছে বাঁধা, আজ আমি বুঝতে পেরেছি। তোমার বলতে হবে না, আমি জেনে গেছি যে পঞ্চপাণ্ডবের কিছু না থাক, পঞ্চপাণ্ডবে রয়েছে তোমার রাতুল রাঙা চরণে অগাধ ভক্তি, অগাধ বিশ্বাস। আর যে জন তোমার চরণে সেই ভক্তি আর বিশ্বাস দিয়ে পড়ে থাকে, ভগবান যে তার হয়ে যায়, আমি তারই প্রমাণ পেলাম। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল। আমি শুনেছি গো পুরবেতে উলুধ্বনি হরিধ্বনি হরি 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 বল হরি বল। ও গো রাবণ বধিলা, গোলকের গুপত প্রেম প্রকাশ করিলা।
শুনেছি পুরবেতে রাবণ বোধিলা গোলকের গুপ্ত প্রেম প্রকাশ করিলা,
ও যে গোলকে গুপ্ত প্রেম প্রকাশ করিলা, ও যে
গোলকের গুপ্ত প্রেম প্রকাশ করিলা,
জগৎ মাঝে প্রকাশিলা,
এই জগৎ মাঝে প্রকাশিলা,
এই জগৎ মাঝে প্রকাশিলা,
এই জগৎ মাঝে প্রকাশিলা,
জীবের হাতে ধরে পায়ে পড়ে,
এই জগৎ মাঝে প্রকাশিলা,
জীবের হাতে ধরে আর পায়ে পড়ে,
জগৎ মাঝে প্রকাশিলা,
হাতে ধরে আর পায়ে পড়ে,
এই জগৎ মাঝে প্রকাশিলা,
হরি নাম প্রেম নাম লহ বলে।
এই জগৎ মাঝে প্রকাশিলা, নাম প্রেম নাম লহ বলে, জগৎ মাঝে প্রকাশিলা,
উলুধ্বনি আজি নাম প্রেম নাম লহ বলে,
এই জগৎ মাঝে প্রকাশিলা, নাম প্রেম নাম লহ বলে, জগৎ মাঝে প্রকাশিলা,
হরি নাম প্রেম নাম লহ বলে।
এই জগৎ মাঝে প্রকাশিলা, নাম প্রেম নাম লহ বলে, জগৎ মাঝে প্রকাশিলা,
উলুধ্বনি হরিধ্বনি নিতাই গৌর জগৎ মাঝে প্রকাশিলা, গোলকে গুপুত প্রেম প্রকাশ করিলা।
এই গোলকের গুপ্ত প্রেম প্রকাশ করিলা।
আহা, হরিবল। আস্তে আস্তে বলছে গোলকের গুপ্ত ধন প্রকাশ করিলা, সেই হরিনাম সেই কৃষ্ণ নাম জীবের দ্বারে দ্বারে দিয়ে গেলেন অযাচিত ভাবে। তার কথা, তার সেই অবদানের কথা এক মুখে এক বদনে বলে শেষ করা যাবে না মায়েরা। তাই শাস্ত্রে বলছেন ভক্তি যার কৃষ্ণ তার।
ভক্তি যার কৃষ্ণ তার, আর ভক্তি দিয়ে যদি ডাকার মতো ডাকতে পারেন, আকুলতা ব্যাকুলতা দিয়ে তাকে ডাকতে পারেন না, ভগবান ছুটে আসে ভক্তের কাছে। কেমন জানেন? স্বামী বিবেকানন্দ একদিন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে গিয়ে করজোড় করে দাঁড়িয়েছে, ঠাকুর গো, তুমি মা মা বলে ডাকো, মা তোমায় দেখা দেয়, কিন্তু মা কেন আমায় দেখা দেয় না? আমি তো দিবা রাত্রি মা মা বলে চিৎকার করছি, কিন্তু মা আমায় দেখা দেয় না কেন? বলে, ওরে শালা, ডাক যদি সঠিক হয়, একবার ডাকার মতো ডাকলে ছুটে আসে মা তার সন্তানকে কোলে করে নিতে। ডাক যদি সঠিক হয়। বলে সেটা কেমন? তাহলে কি আমি ডাকতে জানি না? রামকৃষ্ণ পরমহংসদেব বলছে, কোন মা যদি তার সন্তানকে আদর করে স্নেহ ভরে কোলে করে নিয়ে চুম্বন করে, এই যে এখানে যে প্রেম, এখানে যে টানটা লুকিয়ে রয়েছে, যেমন বিষয়ের বিষয়ের প্রতি যে টানটা লুকিয়ে রয়েছে, আর সতী নারীর পতির প্রতি যে টানটা লুকিয়ে রয়েছে, এই তিন টান একত্রিত করতে হবে। আচ্ছা মায়েরা বলুন তো, আপনারা সংসারে অনেক কাজ করছেন, এমন সময় রান্না করছেন, আপনার সন্তান যদি কেঁদে কেঁদে ময়লা মাটি মেখে ধুলো মেখে যদি কাঁদতে কাঁদতে এসে পিছনে দাঁড়ায়, আপনারা কি করেন? সঙ্গে সঙ্গে কাজটা ফেলে সন্তানকে কোলে করে নেন তো? তেমনি জগৎ জননী সেই মায়ের কাছে কাঁদলে, মায়ের কাছে আবদার করলে মা তো এসে তার সন্তানকে কোলে করে নেবে। কথা বলতে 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 রামকৃষ্ণ পরমহংসদেব স্বামী বিবেকানন্দকে নিয়ে স্নান করতে গেছে। আপনারা জানেন, আর ওই স্নান করতে গিয়ে জলের মধ্যে তাকে চেপে ধরেছিল না? যখন ডুব দিয়েছে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব জলের মধ্যে চেপে ধরেছে। আর জলের মধ্যে যখন চেপে ধরেছে না, দমটা বন্ধ হয়ে যাচ্ছে, ছটফট করছে। এখন প্রাণটা বাঁচাবার জন্য যে কোনো প্রকারে উঠে বলছে, ঠাকুর আর একটু হলে তো আমি মারা যেতাম। এই জন্য সবাই আপনাকে পাগল ঠাকুর বলে। হ্যাঁ, এই জন্য সবাই আপনাকে পাগল ঠাকুর বলে। জলের মধ্যে এমন করে মানুষকে চেপে ধরলে আর একটু দম বন্ধ হতো মারা যেতাম।
আর একটু হলে তার প্রাণটা বেরিয়ে যেত। বললে ওরে শালা, জলের মধ্যে তোর যখন চেপে ধরলাম কিরূপ দশা হচ্ছিল? বললে এই প্রাণ যায় যায় এমন দশা, প্রাণটা আটু আটু করছিল। বললে ওরে তেমনই এক মনে এক বনে এক হলো ঘরের কোণে, এই তিনটি স্থানের মধ্যে যে কোনো একটি স্থানে বসে যদি তাকে ডাকার মতো ডাকতে পারিস না, ডাকতে ডাকতে প্রাণ যায় যায় এমনই অবস্থা হবে, নয়ন দিয়ে অবিরল জলধারা আসবে, হৃদয়ের মাঝে ব্যাকুলতা আসবে। আর এই ব্যাকুল হয়ে মা বলে যদি একবার চিৎকার করে ডাকতে পারিস, মা এসে তার সন্তানকে কোলে করে নেয়। তাই শাস্ত্রে বলছেন ভক্তি যার কৃষ্ণ তার। তাই ভগবান আমাদের কাছে বাজারের সেরা সেরা ফল চাইনি, তিনি রাজার ভগবান নয়, তিনি কাঙালের ভগবান। কেমন জানেন? তিনি প্রমাণ দিয়েছেন আজ থেকে 535 বছর পূর্বে। বলুন তো, শিমুলিয়া ঘাট শ্রীধর, যার থোড় কলা মোচা বিক্রয় করে দিনটা যেত, গৌরাঙ্গ মহাপ্রভু তাকে কৃপা করেছিল। কি মায়েরা জানেন? হরিবল হরিবল বাবারা শুনুন তথ্যটা। তৎকালীন সময় ছিল মুসলমান শাসন আমাল, মলয়চাঁদ কাজী। আর এই মলয়চাঁদ কাজীর শাসন আমলে হিন্দু বৈষ্ণব ভক্তরা যারা হরিনাম করত, কৃষ্ণ নামটা করত, সেই হরিনাম কৃষ্ণ নাম করত খোল করতাল সহযোগে রাস্তা দিয়ে হরিনাম করতে পারত না, কৃষ্ণ নাম করতে পারত না। মলয়চাঁদ কাজীর লোকজন এসে খোল করতাল ভেঙে দিয়েছে, খোল করতাল সব ভেঙে দিয়েছে, শুধু খোল করতাল ভাঙলো না। হুঁশিয়ারি দিয়ে বলেছিল, শোনো, এই হরিনামটা বন্ধ করো, এই কৃষ্ণ নামটা বন্ধ করো। বলে কেন? বলে এই হরিনাম করা যাবে না, এই হরিনাম যদি তোমরা করো, এর পরের দিন তোমরা যদি পথে নামো দেখি তোমাদেরকে, তাহলে জোর করে নিয়ে আমাদের এই মুসলমান বাড়িতে নিয়ে গিয়ে তোমাদের ভাত খাইয়ে জাত মেরে দেব। তৎকালীন সময় এমন কড়া নিয়ম ছিল। যখন সবাই এসে গৌরের চরণতলে এসে দাঁড়িয়েছে, গৌরাঙ্গ মহাপ্রভু তাদের বদন পানে তাকিয়ে বলছে, কি হয়েছে তোমাদের চোখে জল? সবাই করজোড় করে সেদিনই বলেছিল, ঠাকুর গো, আমরা এদেশে আর থাকবো না। ভালো করে মন দিয়ে শুনুন, আমরা এদেশে আর থাকবো না। বলছে কেন? বলছে যে দেশে কৃষ্ণ নাম বলা যায় না, যে দেশে হরি নাম বলা যায় না, এদেশে আর থাকবো না।
হরিবল হরিবল বাবা। ভক্তগণ তো বলতে পারত যে হরিনাম করলে মুসলমানের বাড়িতে ভাত খাইয়ে জাত মেরে দেবে, আমরা হরিনামটা করব না। এ কথা কিন্তু একবার বললো না, বলছে যে আমরা হরিনাম করব, তাতে যদি আমাদের দেশ ছেড়ে দিতে হয় ছেড়ে দেব। গৌরাঙ্গ মহাপ্রভুর সম্মুখে যখন এমন কথা বলেছে ভক্তগণ, মহাপ্রভু আমার ক্রোধান্বিত হয়ে গেল। ক্রোধান্বিত হয়ে বলে উঠল, কে রে এত বড় পাষণ্ডী, এই হরিনাম, এই কৃষ্ণ নামটা কে কে বন্ধ করতে চায়? ভক্তদের আবেদন শুনে মনে মনে চিন্তা করছে, যদি ওই কাজীকে না শায়েস্তা না করতে পারি তাহলে কি ভবিষ্যতে আর হরিনাম করবে না, কৃষ্ণ নাম করার লোক পাওয়া যাবে না। আর যদি হরিনাম করার ওদের ভয়ে যদি সবাই দেশ ছেড়ে দেয় তাহলে ভবিষ্যতে কেউ হরিনামটাও করবে না। ও মায়েরা, তাই গৌরাঙ্গ মহাপ্রভু সেদিন কি করেছিল জানেন? সকল হিন্দু বৈষ্ণব ভক্তদেরকে একত্রিত করেছিল একটা দিন স্থির করে। হাজার হাজার বৈষ্ণব ভক্ত, হাজার হাজার হিন্দু সনাতন ধর্মের ভক্ত সবাই গৌরাঙ্গ মহাপ্রভুর ডাকে একত্রিত হয়ে গেল। একত্রিত হয়ে গেছে, হাতে সকলের মশাল, মশাল জ্বালিয়ে নিয়ে চলেছে। কোথায়? সেই কাজীর বাড়িতে। গৌরাঙ্গ মহাপ্রভু কথা বলতে যাবে, সবাই দলে দলে চলেছে। এদিকে কাজী সাহেব একেবারে অট্টালিকার উপরে বসে দেখছে, পূর্ব দিক দিয়ে পশ্চিম, উত্তর, দক্ষিণ চতুর্দিক দিয়ে হাজারে হাজারে ভক্ত তারা হাতে মশাল জ্বালিয়ে নিয়ে অট্টালিকাকে চতুর্দিক দিয়ে ঘিরে ফেলেছে। অমায়রা, যখন ঘিরে ফেলেছে, কাজী আমার অশান্তি করবে কি, দাঙ্গা করবে কি, দেখেই ঠান্ডা হয়ে গেছে। হরিবল হরিবল। উপর থেকে একেবারে নিচের গবাক্ষ দ্বারে এসে দরজাটা বন্ধ করে দিয়ে বসেছে। গৌরাঙ্গ মহাপ্রভু সেদিন সবাইকে বাইরে রাখলো, আর সবাইকে বাইরে রেখে সেই কাজী সাহেবের সঙ্গে কথা বলতে গেলেন। সবাই বলছে, প্রভু আপনি একা যাবেন না, ওই হিংস্র কাজীর বাড়িতে আমরা সবাই আপনার সঙ্গে যাব। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু সবাইকে বাইরে রাখলেন, সবাইকে বাইরে রেখে একা গেলেন। একা গেলেন সেই কাজীর সঙ্গে কথা বলতে। একটা সিংহাসনে বসে আছে কাজী সাহেব, আর একটাতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু। 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 3.5 ঘন্টা কথা বলেছিলেন। আর 3.5 ঘন্টা কথা বলে আমার কাজী সাহেব নিজের ভুলটা বুঝতে পেরে গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ কখন চরণতলে আছাড় খেয়ে পড়েছে। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরি বল। চরণ দুটি জড়িয়ে ধরলো, কাজী উদ্ধার হলো। এখন 3.5 ঘন্টা কথা বলার পর গলাটা শুকিয়ে গেছে। হঠাৎ আমার গৌরাঙ্গ মহাপ্রভু বলে উঠল, আমার গলাটা শুকিয়ে গেছে, কেউ একটু আমার জল দেবে? অমায়রা যেই না বলেছে না, সঙ্গে সঙ্গেই রাজসভায় কত বড় বড় ধনী মানি, কত জমিদার ছিল, সোনার গ্লাস, রূপোর গ্লাস, নামি দামি পাত্রেতে করে তারা জল নিয়ে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর সম্মুখে দাঁড়িয়েছে। এই নাও প্রভু, এই নাও। কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভু জল স্পর্শ করল না, ওই কাজী সাহেবের বাড়িতে জল স্পর্শ করল না। কাজী সাহেবের বাড়ি থেকে বেরিয়ে গেল, কাজী উদ্ধার হয়ে গেল, বেরিয়ে গেল। সবাইকে ফিরে যেতে বললেন, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু ফিরলেন না। জানেন, গৌরাঙ্গ মহাপ্রভু হাঁটতে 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 ভক্তকে কৃপা করবে বলে শিমুলিয়া ঘাট, আর শিমুলিয়া ঘাটের সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে। শ্রীধর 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 বলে ডাকছে। শিমুলিয়া ঘাটের একটি প্রান্তে জীর্ণ শীর্ণ একটি ঘর, যেখানে থাকতই শ্রীধর। থোড় কলা মোচা বিক্রয় করত, আর বিক্রয় করে তার দিনটা যেত, পেটটা চলতো।
ওই কুটিরের সম্মুখে গৌরাঙ্গ মহাপ্রভু আমার দাঁড়িয়েছে। মহাপ্রভু আমার দাঁড়িয়ে শ্রীধর শ্রীধর বলে যখন ডেকেছে না মা, ও মায়েরা, শ্রীধর কুটিরের বাইরে বেরিয়ে এসে দেখছে আমার গৌরাঙ্গ মহাপ্রভু দাঁড়িয়ে আছে গো। How how করে কেঁদে উঠল, প্রভু গো, ও গো প্রভু গো, প্রভু গো, প্রভু গো, প্রভু গো। চরণ দুটি জড়িয়ে ধরেছে, প্রভু গো, তুমি আমার মতো কাঙালের ঘরে, তুমি আমার মতো ভিখারির ঘরে তুমি এসেছো প্রভু, তুমি এসেছো। তোমাকে ডেকে ডেকে পাওয়া যায় না, কিন্তু আজকে আমি কত বড় ভাগ্যবান, আজকে তুমি আমার কুটিরের সম্মুখে এসে দাঁড়িয়েছো। এসো এসো প্রভু, এসো এসো। মায়েরা লক্ষ্য করুন, ডাকছে, এসো এসো প্রভু আমার কুটিরে এসো। কুটিরের মধ্যে প্রবেশ করেছে। কুটিরের মধ্যে প্রবেশ করে একটা আসন নিয়ে বিছিয়ে দিয়েছে। জানা প্রভু, ভালো তো আমার কাছে বসার আসন নেই, ভালো তো বসার জায়গা নেই। একটা ছেঁড়া জীর্ণ শীর্ণ একটি আসন নিয়ে পেতে দিয়েছে। আমার ঘরে তো ভালো আসন নেই, কোথায় তোমায় বসতে দি বলো প্রভু, কোথায় তোমায় বসতে দেব? এই এখানে বসো, এখানে বসো। ভক্তকে কৃপা করবেন বলে প্রভু আমার ওই জীর্ণ শীর্ণ আসনে বসেছে। বসে বলে উঠল, শ্রীধর, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু সেবা দাও, আমাকে একটু জল দাও, আমি পান করি, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে। আহা, শ্রীধর কথাটা শুনে চরণ দুটি জড়িয়ে ধরে বলে উঠল, প্রভু গো, প্রভু গো, কত বড় বড় জমিদার, কত বড় বড় ধনী মানি ব্যক্তি, তারা সোনার পাত্রে রূপোর পাত্রে জল নিয়ে তোমার সম্মুখে দিয়েছে।
তুমি কারো হাতে জল স্পর্শ করলে না, আর তুমি আমার মতো কাঙালের ঘরে, আমার মতো ভিখারির ঘরে তুমি এসেছো প্রভু। কিন্তু জানো প্রভু, আমার ঘরে তো ভালো নামি দামি পাত্র নেই, আমি তোমার কোন পাত্রে সেবা দেব প্রভু? আমার ঘরে তো কোনো নামি দামি পাত্র নেই। গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কত বড় কৃপাময় দেখুন। গৌরাঙ্গ মহাপ্রভু তখন বলছে, শ্রীধর তুমি যে পাত্রে সেবা করো আমাকে সেই পাত্রে দাও, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, কথা বাড়িও না। শ্রীধরের ঘরে কোনো ভালো পাত্র ছিল না, একটা মাত্র ছিল ভাঙা টিনের গ্লাস, জানেন? আর বহুদিন হয়ে গেলে টিনের গ্লাসটা জং ধরে যায়, কি মায়েরা, তাই না? বহুদিন হয়ে গেলে টিনের গ্লাস জল হয়ে যায়, জং ধরে যায়, আর জং ধরে ছিদ্র হয়ে গেছে। ভালো তো নামি দামি পাত্র নেই, সেই ভাঙা টিনের গ্লাস নিয়ে জল পরিপূর্ণ করে প্রভুর চরণ তলে বসেছে, কাঁপা কাঁপা হাতে প্রভুর সম্মুখে ধরেছে। শ্রীধরের দৃষ্টি প্রভুর বদনের দিকে, প্রভুর দৃষ্টি শ্রীধরের নয়নের দিকে। সেই মহা মহা অমৃতময় ভক্তের হাতে ভাঙা টিনের গ্লাসের জলটা নিয়ে আমার প্রভু আমার সেবা করছে। অর্ধেকটা বদনে গেল, আর অর্ধেকটায় আমার বক্ষ ভেসে গেল আমার প্রভু। শ্রীধর চরণ দুখানি জড়িয়ে ধরে কাঁদছে। তাহলে মায়েরা দেখুন, যিনি ভাঙা টিনের গ্লাসে জল সেবা করতে পারে, হরিবল হরিবল বাবা, যিনি আমাদের কাঙালের ঘরে আসতে পারে, তিনি আমাদের কাছে রাজ ঐশ্বর্য বিষয় সম্পদ কিছু চায় না। তিনি কি চায়? আমাদের মতো ভক্তের ভক্তি, আমাদের মতো ভক্তের ভালোবাসা, আর কিছু নয়। তাই সমবেত গৌর ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা দেখুন, তাই আজকের এই সমাজের বুকে দাঁড়িয়ে তাই দেখুন, সেই হরিনাম, সেই কৃষ্ণ নামটা তৎকালীন সময়ে যেমন মলয় চাঁদ কাজীর শাসন আমল ছিল, হরিনাম কৃষ্ণ নাম বলতে পারতো না, খোল করতাল ভেঙে দিয়েছিল। আজকের সমাজের বুকে দাঁড়িয়ে দেখুন, আজকের কত হিন্দু সনাতন ভক্ত তারা আঘাত পাচ্ছে।
আজকের আমরা গৌরাঙ্গ মহাপ্রভু থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। তিনি বললেন সবাইকে একত্রিত করে এক হওয়ার কথা বলেছিলেন। সনাতন ধর্মের মানুষ সবাই একত্রিত হয়ে হাতে মশালটা জ্বালিয়ে নিয়ে গিয়েছিল কাজীর বাড়িতে। কাজী সাহেব এমনিই মাথা নত করল। কিন্তু আজকের আমরা একত্রিত হতে পারি না। সনাতন ধর্মের মানুষ, আমাদের বড় দুর্ভাগ্য, আমরা সবাই একত্রিত হতে পারি না। তাই আমি আপনাদের সন্তানের মতো বলবো, বাবা, আমাদের সবাইকে এক হতে হবে, কারণ বর্তমান পরিস্থিতি খুব খারাপ। বর্তমান আজকে দেখুন, সবাই তো প্রত্যেকদিন খবরের পাতাতে চোখ রাখেন, সকলের হাতে বড় বড় অ্যান্ড্রয়েড ফোন, ইন্টারনেটের যুগ। বলুন তো, কদিন আগে একটা ঘটনা ঘটে গেল মেদিনীপুরে, রাধাকুণ্ডের একজন বাবাজি হিরণময় গোস্বামী, জানেন, 7 দিনের ভাগবত পাঠ এসেছিল মেদিনীপুরে। প্রত্যেক দিন সন্ধ্যা হলে ভাগবত পাঠ হচ্ছে, প্রত্যেক দিন দুদিন তিন দিন চলেছে। রাত 12টা থেকে 1টা পর্যন্ত ভাগবত পাঠ হয়েছিল সেদিন। তিনি একজন পরম বৈষ্ণব। আর ওই ভাগবত পাঠ সেরে অত্যাধিক গরম, একেবারে এই যেমন হরিবাসরের সামনে যেমন রাস্তা চলে গেছে, রাস্তায় বেরিয়েছে, কিছু দুষ্কৃতী তারা কি করেছে, একেবারে কালো কাপড় মাথা থেকে মুখ দিয়ে ঢাকা দিয়ে এসে সেই বাবাজিকে আঘাত করেছে, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলো। জানেন, এই হাতে বাঁ হাতটা তার ক্ষতবিক্ষত হয়ে গেল, গলাটা ক্ষতবিক্ষত হয়ে গেল। বাবার ছিল একেবারে বিশাল জটা জটে দাঁড়ি বাবা, সেই জটাটা পর্যন্ত কেটে নিয়েছে। বুঝতে পারছেন? খবরের কাগজে, ইন্টারনেটে সবাই সবাই দেখেছেন, কিন্তু দেখেছি কমেন্টে গিয়ে দেখছি প্রতিবাদ করার মানুষ নেই। হাজার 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 মানুষ তার জন্য, বৃন্দাবনের মানুষ তারা ভক্ত, তারা চোখের জল ফেলছে। কিন্তু আমরা সেই ঘটনাটা দেখে আমরা সবাই অনেকেই এড়িয়ে যাই। বলুন তো বাবা, আজকে সনাতন ধর্ম কোথায় আমরা পিছিয়ে? হিন্দু বৈষ্ণব ভক্ত সৎসঙ্গ করছে, ভাগবত পাঠে গিয়েছে 7 দিনের, সেখানে গিয়ে তাকে আঘাতপ্রাপ্ত হতে হলো। আবার কদিন আগে ঘটে গেল মাথা বাড়িতে, বলুন তো। তাহলে এখনো পর্যন্ত যদি আমরা সেই শিক্ষাটা না নিতে পারি, তাহলে ভবিষ্যতের দিনগুলো আমাদের আরো খারাপ আসছে। ভবিষ্যতে আমরা হরিনাম করতে পারবো তো? হ্যাঁ গো বাবা।